বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শামিমা ফ্যাশন হাউসে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। দুই দিন আগে একটা টুকরার ভিডিও অফার দিয়েছিলাম, আপনারা মাশাআল্লাহ দুই দিনে আমাদের স্টক আউট করে ফেলেছেন। আজকে যেই টুকরাগুলো নিয়ে আসছি এগুলো ছোট টুকরা না, এগুলো 10 গজ, 12 গজ, 14 গজ এরকম করে আছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো আজকে একদম অফার প্রাইস থাকবে। যে অনেকেই ভাবেন যে এগুলোর বহর কি আড়াই হাত কিনা, শুনতে চান, জানতে চান, বারবার বলেন মেসেজে। এগুলো আমরা বলে দেই ভিডিওতে, আড়াই হাত বহর, একদম শাড়ি, গাউন, লেহেঙ্গা, জামা যে কোনো কিছু তৈরি করতে পারবেন। এটা হচ্ছে টিস্যু কাপড়, শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন। যেহেতু আজকে এগুলো আমরা যেগুলো আসলে আমাদের থান থেকে 25-30 গজের যেগুলো 10 গজ 12 গজ করা আছে, এগুলো আজকে অফারে দিয়ে দিব। দেখেন এই যে কালেকশনগুলো থাকবে মাত্র ৮০ টাকা পার গজ। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা একটা একটা করে দেখবেন, যার যেটা ভালো লাগবে। এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর, মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি একটা একটা করে রাখছি, এগুলো কোনোটাই কম কাপড় নাই, 10 গজ 12 গজ করে আছে, আপনারা কেটে কেটে নিতে পারবেন, কেটে কেটে নিতে পারবেন। এগুলো দেখেন কতটা সুন্দর, মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। এই যে লাল কালারের চাহিদাটা সব সময় অনেক বেশি হয় এবং সবাই বেশি চান। এগুলো ১০০ টাকা গজের কাপড়, দেখেন ১০০ টাকা গজের কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা গজে, মাত্র ৮০ টাকা গজে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত একটু অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে কালারটা দেখেন, একটা যদি আপনাদেরকে আবারও দেখাই, সবাই একটু বড় ফুল ছোট ফুল সবই আছে আমাদের কাছে, যার যেভাবে ইচ্ছা। এই যে কতটা সুন্দর, মাত্র দাম থাকছে ৮০ টাকা পার গজ। এগুলো পরিমাণ কিন্তু খুবই কম আছে, দ্রুত অর্ডার করবেন, কারণ এই দামে আর পাবেন না। এগুলো আমাদের রেগুলার প্রাইস ১০০ টাকা, রেগুলার প্রাইস ১০০ টাকা। এবং এখন যেহেতু আমরা টুকরা হিসাবে আপনাদেরকে দিচ্ছি, তাই মাত্র ৮০ টাকা গজে দিয়ে দিচ্ছি। অনেক কালার আছে, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। এবং আজকের প্রিন্টগুলো একদম নতুন নতুন প্রিন্টের যেগুলো আমাদের কমে গিয়েছে সেই কালেকশনগুলো আপনাদেরকে মূলত দেখানো হচ্ছে। যে এইটা আমি জানি না কে কে পাবেন, অল্প পরিমাণে কাপড় আছে, একটু দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মাত্র ৮০ টাকা পার গজ, কত সুন্দর দেখেন। এগুলো যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। অর্ডার করলেই কাপড় হাতে পেয়ে যাবেন 2 দিন পরে।
দেখেন কত সুন্দর, মাত্র দাম থাকছে ৮০ টাকা পার গজ। এত সুন্দর সুন্দর কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ৮০ টাকা পার গজ। আপনাদের জন্য আমি বলবো এটা একটা সুবর্ণ সুযোগ, যারা টুকরা গজ কাপড় নিতে পছন্দ করেন বা নিয়ে ড্রেস তৈরি করেন, যার যতটুকু করে লাগবে, যার যতটুকু করে লাগবে নিতে পারবেন। আজকের এগুলো সবগুলো কেটে কেটে দেওয়া যাবে, এগুলো একদম ছোট টুকরা না, কেটে কেটে দেওয়া যাবে। স্টক ফাঁকা করে ফেলছি আমাদের নতুন কালেকশন ঢুকবে জন্য। এই যে দেখেন কত সুন্দর, এই কালারটা কত সুন্দর। এবং লাস্ট একটা কালার আপনাদেরকে দেখাই, এটা প্রিন্টটাই অনেক সুন্দর। দেখেন মাত্র ৮০ টাকা পার গজ, শাড়ির জন্য বেস্ট কালেকশন। শাড়ি করলে এগুলো খুবই ভালো লাগবে। তার পাশাপাশি আপনারা এগুলো দিয়ে যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, তাই কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।